আজ আমরা দেখব মাখা বেলার ঝামেলা ছাড়াই কতটা সহজে বানানো যায় নরম তুলতুলে gola ruti. এর জন্য একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম আর স্বাদ মতো নুন। এরপর একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এটা বানানো যতটা সহজ খেতেও তেমনই সুস্বাদু। পরোটা বা gola ruti যাই বলুন, টিফিনের জন্য খুব সহজ একটা রেসিপি। টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর এক চামচ ভাজা মশলা। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপর প্রয়োজন মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটার থিকনেস ঠিক এই রকম হবে। এরপর তাওয়াতে অয়েল ব্রাশ করে নিয়ে এক হাতা মতো ব্যাটার দিয়ে দেবো। ভালোভাবে স্প্রেড করে নিয়ে 3 মিনিট মতো হতে দেবো। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে ভেজে নিলেই রেডি gola ruti. এবার গরম গরম পরিবেশন করুন টমেটো সস দিয়ে। বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, হেভি হয়েছে।